আল্লাহ কেয়ামতের ময়দানে বাবাকে জিজ্ঞেস করবেন, সন্তানের প্রতি তোমার যেই দায়িত্ব দিয়েছিলাম তুমি কি সেই দায়িত্ব পালন করেছো? সন্তানদেরকে জিজ্ঞেস করবেন, পিতামাতার প্রতি যেই দায়িত্ব তোমাদের কাঁধে ছিল সেই দায়িত্ব কি তোমরা পালন করেছো? টিচারকে জিজ্ঞেস করবেন, তোমার স্টুডেন্টদের ব্যাপারে তোমার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব কি পালন করেছো? ঠিক আবার ছাত্রদেরকেও জিজ্ঞেস করবেন, তাদেরও দায়িত্ব ছিল। এভাবে প্রত্যেককে আমাকে জিজ্ঞেস করবেন, আমি খেতাবাতের জায়গায় আমি আমার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছি কিনা। আপনাদেরকে জিজ্ঞেস করবেন, আপনারা আপনাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছেন কিনা, পেরেছেন কিনা। কেয়ামতের ময়দানে অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে এবং প্রত্যেকের অধীনে যারা আছেন তাদের ব্যাপারেও জিজ্ঞেস করা হবে, সে অধীনস্থদের প্রতি তার দায়িত্বগুলো, তাদের অধিকারগুলো পৌঁছিয়ে দিয়েছে কিনা, হকগুলো পৌঁছিয়ে দিয়েছে কিনা। তারপরে এরশাদ হচ্ছে ওয়াল ইমাম রাইন, যিনি ইমাম হবেন, যিনি মসজিদের ইমাম হবেন অথবা যিনি দেশ ও জাতির ইমাম হবেন, যিনি একটা উম্মার ইমাম হবেন, যিনি লিডারশিপের জায়গায় থাকবেন, আল্লাহর হাবিব বলছেন সেও দায়িত্ববান। তার কাঁধের মধ্যে আল্লাহ, আল্লাহ রসুল অনেক বড় দায়িত্ব তুলে দিয়েছেন। অমাসউলুন আন রাইয়াতিহি, রাষ্ট্রপ্রধানকে, মসজিদের ইমামকে, ইউনিভার্সিটির প্রধানকে, প্রতিষ্ঠানের প্রধানকে, কোনো কোম্পানির প্রধানকে, যে কোনো জায়গায় যিনি প্রধান তিনি হচ্ছেন ইমাম। ওই প্রধানকে, প্রত্যেকটি প্রধানকে কিয়ামতের ময়দানে তার অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে জিজ্ঞেস করা হবে, অধীনস্থদের কাছে তুমি তাদের হক পৌঁছিয়ে দিয়েছো কিনা। অমাসউলুন আন রাইয়াতিহি ওয়ার রাজুলু রাইন ফি আহলিহি, যিনি কোনো একটা ফ্যামিলির অভিভাবক, যিনি কর্তা আছেন, অর্থাৎ যিনি স্বামীর দায়িত্ব পালন করেন, তাকে জিজ্ঞেস করা হবে তার স্ত্রী এবং তার অধীনস্থ সন্তান সন্ততি যারা আছে, অথবা যিনি ফ্যামিলিকে পরিচালনা করেন, জিজ্ঞেস করা হবে এই ফ্যামিলির মধ্যে যারা আছেন তাদের কাছে দায়িত্ব পৌঁছে দেওয়া হয়েছে কিনা, দিয়েছেন কিনা। অমাসউলুন আন রাইয়াতিহি ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা, আল্লাহ কিয়ামতের ময়দানে স্ত্রীদেরকে জিজ্ঞেস করবেন, তোমার স্বামীর অবর্তমানে তুমি তোমার স্বামীর ঘরকে ঠিকমতো দেখভাল করেছো কিনা, স্বামীর উপস্থিতিতে অনুপস্থিতিতে তোমার উপরে যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তুমি পালন করেছো কিনা। আবার বিপরীতভাবে স্বামীকেও জিজ্ঞেস করা হবে, শুধু যে স্ত্রীকে জিজ্ঞেস করা হবে সেটা না, স্বামীকেও জিজ্ঞেস করা হবে, স্ত্রী তোমার পরিবারের প্রতি দায়িত্ব পালন করেছো কিনা। ওয়াল খাদিমু রাইন ফি মালি সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। আমি আজকে আসার পথে আজকে আসার পথে এক জায়গায় দেয়ালের মধ্যে লেখা দেখলাম যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব শুধুমাত্র যারা দায়িত্বশীল হয়েছেন হবেন, এভাবেই তো দুনিয়া চলছে। কেউ দায়িত্ব নেন, পরিচালনা করেন, আবার অন্যরা সে অনুযায়ী চলেন। মনে রাখতে হবে, সেখানে লেখাটা দেখলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা সব সময়ের জন্য আমাদের জন্য নসিহাত। এটা শুধু যারা দায়িত্বে থাকবেন তাদের না শুধু, বরং একটা দেশকে সুন্দর করার দায়িত্ব প্রত্যেকটি সচেতন নাগরিকের, আমার আপনার প্রত্যেকের দায়িত্ব। আমার ফ্যামিলিকে যেভাবে সুন্দর করা, আমার সোসাইটিকে, আমার মসজিদকে, আমার এলাকাকে, আমার রাষ্ট্রকে, রাষ্ট্র পার করে মুসলিম উম্মা বিশ্ব মানবতাকে সুন্দর করার জন্য সে পর্যন্ত যদি যাওয়ার তৌফিক হয়, তাহলে সেখানেও দায়িত্ব পালন করা এটা প্রত্যেকের কাজ, সেখানেও অবদান রাখা এটা প্রত্যেকের কাজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, সেখানে বললেন ওয়াল খাদিমু রাইন ফি মালি সাইয়্যিদিহি, যিনি খাদেম, যিনি অধীনস্থ, তারও কিন্তু দায়িত্ব রয়েছে যে যাদের অধীনে রয়েছে তাদের প্রতি তাদের হক আদায় করা। আগে দাসত্ব প্রথা ছিল, দাসত্ব প্রথার মধ্যে একজন ছিল মনিব, আরেকজন ছিল দাস, অধীনস্থ। এখন তো দাসত্ব প্রথা সেই বিধিবিধান যদিও কিতাবের মধ্যে রয়েছে, কিন্তু ওই সিস্টেম বর্তমানে দেখা যায় না। আপনারা স্বাভাবিকভাবে একটা জিনিস দেখতে পারেন, প্রায় ঘরের মধ্যে দেখা যায় ছেলে অথবা মেয়ে, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় চাকর চাকরানি বলি, এই শব্দগুলো আমি উচ্চারণ করতে চাচ্ছি না, জাস্ট বোঝানোর জন্য। প্রত্যেকটি ঘরের মধ্যে খাদেম খাদেমা রাখা হয়, যারা সহযোগিতায় থাকবেন, সহযোগিতা করবেন, তাদেরকে রাখা হয়। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এখন পর্যন্ত এই ১৫০০ বছর পরেও এই সমাজের মধ্যেও সেই জাহিলিয়াতের চর্চা করা হয়। যারা আমার খেদমতে আছেন, বেতন নিচ্ছেন, তাদেরকে বেতন দেওয়া হচ্ছে, তারা টাকার বিনিময়ে কাজ করেন। মনে রাখতে হবে তারা আমার আপনার গোলাম না, তাদের উপরে আমি অত্যাচার করতে পারবো না। তারা আমি আপনি বা যাদের ঘরে আছে তারা তাদের মালিক না, কিন্তু দেখা যায় তাদেরকে অত্যাচার করে, তাদের হক তাদের কাছে পৌঁছিয়ে দেয় না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাবধান, এ জাতীয় করা যাবে না। তুমি যেই পোশাক পরিধান করবে, তুমি যা করবে, তোমার অধীনস্থ যারা আছে তাদের ক্ষেত্রেও তুমি রক্ষা করবে। তুমি যেই ধরনের খাদ্য খাবে, তোমার অধীনস্থ যারা আছে তাদের খাদ্যের ব্যাপারে রক্ষা করতে হবে, দেখভাল করতে হবে, নচেত আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে।
তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ার রাজুলু রাইন ফি মালি আবিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি ওয়া কুল্লুকুম রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই দায়িত্ববান, প্রত্যেকের কাঁধে দায়িত্ব রয়েছে, প্রত্যেকের কাঁধে অধিকার রয়েছে এবং সে অধিকারকে সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ দিয়ে দিয়েছেন, আল্লাহ রসুল দিয়ে দিয়েছেন। কেউ যদি আরেকজনের কাছে প্রাপ্য অধিকার পৌঁছিয়ে না দেয় তাহলে কিয়ামতের ময়দানে তাকে জবাবদিহি করতে হবে।